আমার খবর।
অল্পের জন্যই রক্ষা পেল ডাম্পার সহ চালক ও খালাসি। অতিরিক্ত জল বাড়ার ফলে ব্রিজের মধ্যে আটকে পড়ল খালি ডাম্পার, অল্পের জন্য রক্ষা পেল। বীরভূমের মোহাম্মদ বাজার হরিণসিংহা এলাকায় পচ্চনপুরের দ্বারকা নদীতে অতিরিক্ত জল বৃদ্ধির ফলে ডুবে গেল ভাসা ব্রিজ। হঠাৎ জল বেড়ে যাওয়ার ফলে একটি পাথর লোড করতে যাওয়ার খালি ডাম্পার ওই ব্রিজের মধ্যে আটকে পড়ে। গাড়িতে থাকা ড্রাইভার ও খালাসি প্রাণে বাঁচে। কোনো ক্ষয়ক্ষতি এখনও অবধি হয়নি, কিন্তু জল এমন বাড়তে থাকলে ডাম্পারটি উল্টে যাবে বলেই অনুমান এলাকাবাসীদের।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। দুই থেকে ছয় বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর nine four three four zero one two double eight six.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।